জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। প্লিজ পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমি বলতে চাই। সতেরো বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমরা কাউকে হুমকি দেই নাই। আওয়ামী লীগ ভাই পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট।
দেখলাম তো আমার এই বাতিজার কারবারটা। বাতিজায় আইসে এই সময় ভাইরাল হওয়ার জন্য, কিন্তু বাতিজায় বুঝতে পারছে না যে তার আম্মা জান সতেরো বছর খেয়ে গেছে নির্বাচন ছাড়া অবৈধভাবে। এখন দেশে নির্বাচন হবে, যেই কোনো একটা দল আসবে, তারা তো সতেরো বছর না খায় দশ বছর তো খাবে, তারপরে না হয় তার আম্মা জান আরেকবার আসলো, তার একটা এই নমিনেশন দিল, সে একটা এমপি হইব। ভাইরাল হওয়ার বহুত সময় আছে। এই সময় যে আমার ভাতিজায় ভাইরাল হইতে গেল, এই যে আমার বাবু যে অনেক কানবো আর চিল্লাইবো, আমার পুত্রে জামিন করো, আমার পুত্রে জামিন করো, কে করব? আওয়ামী লীগের যেই সকল এমপি মন্ত্রী বড় বড় নেতা, তারা কিন্তু বাইরায় না, তারা বাইরাইবেও না, কারণ তারা জানে যে এই সময় যদি ভিতরে যায় লাইফটা ওইখানে ঝিরঝির হয়ে যাবো গা, ফিল্ম ঝিরঝির হয়ে যাবো গা, তাই তারা কিন্তু নামবে না। নামাইবো কারে? এই সকল টোকাইদেরকে, যারা দশ টাকা পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময় এই যেগুলো করবে। তুই যে ভাইরাল হইতে চাইছস, এখন যদি তোরে দুই চারটা মামলা দেয়, তোর বাইরে যেতে তো কমসে কম দুই এক বছর লাগবো। তোর বাপ মায় কই থেকে টাকা জোগাড় করবো তোর বার করানোর জন্য? আর যাদের অর্ডারে গেছস তারা কোনো যোগাযোগ করবে না তোদের সাথে, তোদেরকে ছাড়ানোর জন্য, কারণ এটাই রাজনীতি। শোন, তোরা তো দুই হাজার এর পরে এই দুনিয়াতে আইছস, আলো বাতাস দেখছস, তো করতে যে বালা বালা সিনিয়র যারা আছে তারাও কিন্তু এখন বর্তমানে রাজপথে নামতে চিন্তা ভাবনা করে। এবং এই যে তোদের যে আম্মা জান, সে কিন্তু আজ ঠিকই পালিয়ে গেছে। শুধু তোর আম্মা জান না, তোর আম্মা জানের আব্বা জানও কিন্তু পিছনের দরজা দিয়া পাকিস্তান পালিয়ে গেছে। তো তোদের আব্বা জান পাকিস্তান পালিয়ে যাওয়ার কারণে বাংলাদেশের জন্য একটা উপকার হয়েছে। সেটা হইল, তোর আব্বা জান যদি পাকিস্তান না যাইতো, অবশ্যই পাকিস্তানের সাথে আতাত করে এই বাংলাদেশকে পাকিস্তানি বানায় রাখতো, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান। কিন্তু তোর আব্বা জান ভিতরে থাকার কারণেই তোর আব্বা জানের বক্তব্য আর কেউ শুনতে পারে নাই, আর কেউ কিছু করে নাই। সবার মনে একটাই যে এই বাংলা স্বাধীন করতে হবে, তাই এই দেশ স্বাধীন হয়েছে। কিন্তু তোদের আম্মা জান এর কিন্তু একটাই ডায়লগ ছিল যে আমার বাবার দেশ।
তোমার বাবা যে কি করছে এটা বাংলার জনগণ জানে তো। তোমার বাবা মাঠে ছিল, যুদ্ধের ঘোষণা দিয়েছিল, কিছুই করেনি, বরঞ্চ পাকিস্তানের জেলে যেয়ে পাকিস্তানি মুরগির রান খাইছে খালি। আর তোমাদেরকে পাকিস্তানি আর্মিরা গার্ড দিয়েছে। তোমার দাদা যান যখন অসুস্থ ছিলেন, পাকিস্তানি আর্মিরা তাদের হেলিকপ্টার দিয়ে মেডিকেল এনেছে। তোমার জয় যখন হয়েছে তখন পাকিস্তানি সেনাবাহিনীরা তোমাদেরকে গার্ড দিয়েছে। আর যেই ফ্যামিলিটাকে এত টর্চারিং পাকিস্তানেরা করেছে, আর তাদেরকেই তোমরা বলো রাজাকার। জিয়া রহমান রাজাকার ছিল, জিয়া রহমান এত এত মানুষ মারছে। তাহলে কি তোমার আব্বার থেকেও তুমি বড়? এতই জানতা, এতই বুঝতা, তোমার আব্বাই তো তারে বীরত্বম দিয়েছে। তাই এই সকল দুই হাজার পঁচিশের পর যারা জন্ম নিয়েছো, তোমাদেরকে বলছি, তোমার আম্মা জানের কথায় মাঠে নেমো না, হোগার চামড়াও থাকবো না। দেশের মানুষ পিড়ায় ধুলায় অন্ধকার করে লাইব, আর জেলে যাইবা খালি ডিম দেবো, ডিম ডিম। এখনো সময় আছে, ভালো হও।